ডিজিটাল বাংলা দেখলাম, ফ্যাসিবাদের বাংলা দেখলাম, মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই। কারণ নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই। কাজেই আমরা বিশ্বাস করি সঠিক নেতার মাধ্যমে যখন এই দেশ পরিচালিত হবে তখনই দেশটা সুন্দর হবে। গুন্ডা, বদমাইশ, ডাকাত দ্বারা কোনোদিন এই দেশের পরিবর্তন আশা করা যায় না। যাদের বিগত দিনও ভালো ছিল না, এখনো ভালো না, ভবিষ্যতে ভালো হওয়ার আশা যাদের বিগত দিনও ভালো, বর্তমানও ভালো, বিগত দিনও চাঁদাবাজি করে নাই, বর্তমানেও করে না, তাদের দিয়ে ভবিষ্যতে চাঁদাবাজি মুক্ত একটা দেশ আশা করা যায়।
নাই। ঠিক।
বিগত দিনও চুরি করছে, চাঁদাবাজি করছে, এখনো ভবিষ্যতে করবে না।
চুরি করে করবে করবে।
বলেন, করবে না? আশা করা যায় না যে করবে না, কথা ঠিক না?
এক।
আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন।
আমিন।
ইফতার মাহফিলকে উত্তরোত্তর সফলতা আল্লাহ কায়েম হ্যাঁ আল্লাহ দান করুন। বিশেষ করে যারা ইফতার মাহফিলের জন্য এই আয়োজন করছে, কষ্ট করছে, বুদ্ধি দিয়া, শক্তি দিয়া, মেধা দিয়া, অর্থ দিয়া, যারাই এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করছে, আল্লাহ দুনিয়া আখিরাত উভয় জাহানে সকলকে কামিয়াব করুক। আমার অনেক সাংবাদিক ভাইয়েরা আসছেন, অনেক জ্ঞানী গুণী হ্যাঁ কলামিস্ট, অনেক শিক্ষিত ভদ্র বিশিষ্ট, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আলোচনা এখানে শেষ করব। আমরা সবাই দোয়ায় শরীক হব। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আল্লাহ আমরা দোয়া করলাম আমাদের।